আসসালামু আলাইকুম। তো আজ আসছিলাম গাবতলী হাটে তো গরুর ভিডিও করার জন্য। তো এক ভাই আসছেন, ওনার মেয়ে হারানো গিয়েছে। তো উনি আমাকে এসে বললেন যে ওনার মেয়ে হারানো গিয়েছে। তো আমরা এর জন্য একটা প্রতিবেদন করতেছি যেন উনি ওনার মেয়েটাকে ফিরে পান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার মেয়ে কতদিন যাবত হারানো গেছে?
আজকে চোদ্দ দিন যাবত।
চোদ্দ দিন যাবত। আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, দুবরা থানা, পুরাকান্দলি ইউনিয়ন, বেদগাছিয়া গ্রাম।
আচ্ছা, ময়মনসিংহ ডিস্ট্রিক্টের দুবাউরা দুবাউরা থানা,
দুবরা থানা, পুরাকান্দলি ইউনিয়ন, বেদগাছিয়া গ্রাম।
আচ্ছা, আপনার মেয়ের নাম?
মনিরা আক্তার।
আচ্ছা, ওনার বয়স কত?
বয়স চোদ্দ থেকে পনেরো বছরের ভিতরে।
চোদ্দো থেকে পনেরো বছর।
জি,
আচ্ছা, তো কোথা থেকে হারানো গেছে?
আমাদের নিজ গ্রাম থেকে।
আপনার নিজ গ্রাম থেকে।
জি,
আচ্ছা, ও কোন ক্লাসে পড়াশোনা করতো?
আরবি লাইনে কুদুরি বিভাগে।
আচ্ছা, তো আরবি লাইনে কদুরি জামাতে লেখাপড়া করতো। ওনার এলাকায় মাদ্রাসায় ছিল না, আবাসিক ছিল কি?
জি জি, না না, বাড়িতে বাড়িতে আসা যাওয়া করতো।
বাড়িতে আসা যাওয়া করতো? বাড়ি থেকে আসা যাওয়া করতো, হঠাৎ করে মানে পান না আর কি।
নেই,
আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে টোটাল কয়জন?
চারজন, তিন মেয়ে এক ছেলে।
চারজন। আচ্ছা, তিন মেয়ে এক ছেলে।
জি, দুই নম্বর।
তো মেয়েটা আপনার দুই নাম্বার। তো ওনার মেয়েটাকে উনি খুঁজে পাইতেছেন না, উনি খুব অসহায়ের মতো আসলে, মানে ওনার মন মানসিকতা খুবই খারাপ। আপনি কোথায় থাকেন?
আমি গাজীপুরে হারিকেন থাকি।
আচ্ছা, এখানে আসছেন কি কারণে?
এখানে আসছি বিভিন্ন সাংবাদিক এসে ওনাদের মাধ্যমে আমার মেয়েটার সন্ধান পাওয়ার জন্য।
আচ্ছা, আপনি এলাকায় কি মাইকিং করছেন?
এমনি
মাইকিং করা হয়েছে, জিডি করছেন কি?
জি, থানায় জিডি করা হয়েছে।
থানায় জিডি করা হয়েছে এবং উনি এখানে আসছে যে নিউজ করার জন্য, যে ওনার মেয়ে উনিকে ওনার মেয়েটাকে উনি খুঁজে পাওয়ার জন্য আসছে এখানে। তো আমরা প্রতিবেদন করে দিলাম, তো আপনারা শেয়ার করে দিবেন। এবং যদি মেয়েটার আপনারা খোঁজ পান, ওনার মোবাইল নাম্বার আছে, ওনার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যে একটা পরিবার, তা উনি একটা বাবা হিসেবে মানে খুব ওনার কষ্ট, এটা আসলে ওনার কষ্ট উনি বুঝতেছেন যে সন্তান হারা হারিয়ে গেছেন, সন্তানটাকে খুঁজে পাচ্ছেন না। তো আপনারা যদি কেউ কেউ এই মেয়েটাকে দেখে থাকেন কোনো জায়গায়, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা বলে দেন আবার।
Zero one nine two six আশি চৌরাশি তেইশ।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা চাই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যদি কেউ এই মেয়েটাকে খুঁজে পান আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আপনার নামটা?
সিরাজুল ইসলাম রতন,
ওনার নাম মোহাম্মদ সিরাজ ইসলাম রতন। আপনি কি করেন?
গার্মেন্টসে জব করি,
আচ্ছা, গার্মেন্টসে জব করেন। কোথায় জব করেন?
গাজীপুর হারিকেন।
গাজীপুর হারিকেন। তো ওনার মেয়েটা হারানো গেছে ময়মনসিংহে, তো এখন কোথায় আছে আল্লাহ তাআলা হয়তো ভালো জানেন। তো আমরা দোয়া করি উনি ওনার মেয়েটাকে যেন দ্রুত ফিরে পান এবং মেয়েটা যেন তার পরিবারের কাছে দ্রুত ফিরে আসতে পারে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।